আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই পর্বে আমরা তোমাদের বোর্ড বইয়ের সপ্তম অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব, যে সৃজনশীল প্রশ্নটি আমাদের বোর্ড বইয়ের মধ্যে রয়েছে। তো চলো দেখি আমরা আমাদের প্রশ্নে কি দেওয়া হয়েছে এবং সেই প্রশ্নগুলোর অ্যান্সার কিভাবে আমরা করব, সেই প্রসিডিওরগুলো আমরা দেখার চেষ্টা করি। আচ্ছা, তো দেখো উদ্দীপক হিসেবে আমাদের কাছে কি কি তথ্য দিচ্ছে এখানে, আমরা এখন সেই পয়েন্টগুলোই বোঝার চেষ্টা করব। ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি একটি বিক্রিয়ার অংশ, যে lead nitrate plus potassium iodide, বিক্রিয়াটা সম্পন্ন করা নাই। তো এখান থেকে আগে আসো আমরা বিক্রিয়াটা কমপ্লিট করি। এখান থেকে লেড যাবে কার সাথে? এখান থেকে লেড যাবে আয়োডিনের সাথে এবং পটাশিয়াম যাবে নাইট্রেটের সাথে। সো লেড আয়োডাইড, তাহলে PbI। আচ্ছা, লেড আয়োডাইড, এই লেড আয়োডাইড কি করবে? অধঃক্ষেপ তৈরি করবে, প্লাস আর কি পাচ্ছি? Potassium nitrate, potassium nitrate. ব্যাস, বিক্রিয়াটা কমপ্লিট করে ফেললাম। তাহলে অধঃক্ষেপ, এই যে অধঃক্ষেপ বলতেছে, এই অধঃক্ষেপটা কার অধঃক্ষেপ তৈরি হবে? লেড আয়োডাইড, PbI এর এখানে অধঃক্ষেপ তৈরি হবে। এবারে আসো আমাদের এখানে আমাদের এই যে ছক বা টেবিলটি রয়েছে, এই টেবিলটি আমরা একটু বোঝার চেষ্টা করি। তো মোট চারটা পাত্র, চারটা ভিন্ন ভিন্ন পাত্র, পাত্র 1, পাত্র 2, পাত্র 3, পাত্র 4। তো আমরা চারটা ভিন্ন ভিন্ন পাত্রে কি করতেছি? ফার্স্টে আমরা নিচ্ছি কি দেখো, ফার্স্টে আমরা নিচ্ছি লেড নাইট্রেট নিচ্ছি, চারটা ভিন্ন ভিন্ন পাত্রে নিচ্ছি আমরা লেড নাইট্রেট। কত কত ঘনমাত্রার? 0.2 মোলার ঘনমাত্রার। তাহলে প্রথম পাত্রে সেটা নিচ্ছি 1 মিলিলিটার, দ্বিতীয় পাত্রে নিচ্ছি 2 মিলিলিটার, তৃতীয় পাত্রে নিচ্ছি 3 মিলিলিটার, চতুর্থ পাত্রে নিচ্ছি 4 মিলিলিটার। তাহলে টোটাল ব্যবহৃত মোট আয়তন, কার ব্যবহৃত মোট আয়তন? এই যে লেড নাইট্রেট পেয়েছি, এই লেড নাইট্রেটের ব্যবহৃত মোট আয়তন কত সেটা এখানে বর্ণনা করেছে। সো আমরা এই ব্যবহৃত লেড নাইট্রেটের মোট আয়তন হচ্ছে 10 ml এবং অধঃক্ষেপ পড়বে হলুদ। এখানে কার অধঃক্ষেপ পড়বে বলতো? এই যে PbI2 যে পেয়েছি আমরা, সেই PbI2 এর হলুদ বর্ণের অধঃক্ষেপ তৈরি হবে। আচ্ছা, এবার আসো এই লেড, এই পাত্রগুলোর মধ্যে আমরা পানি অ্যাড করব। সো প্রথম পাত্রে পানি দিচ্ছি 4 লিটার, দ্বিতীয় পাত্রে দিচ্ছি 3 লিটার, তৃতীয় সরি লিটার না মিলিলিটার, তৃতীয় পাত্রে দিচ্ছি 2 এবং চতুর্থ পাত্রে দিচ্ছি 1। তাহলে মোট পানি অ্যাড করা হচ্ছে কত? 10 মিলিলিটার। তাহলে উভয় পাত্রের মোট পরিমাণটা এখন সমান, 4 আর 1 5, 3 2 5, 3 2 5, 4 আর 1 5, অর্থাৎ মোট সমপরিমাণ এবং প্রত্যেকটা পাত্রে মোট 5 মিলিলিটার পানি এবং লেড নাইট্রেট অ্যাড করা হয়েছে। তো আমরা একটু উপরে যাই। এবারে দেখো আমরা এবারে হিসাব করতেছি পটাশিয়াম আয়োডাইডের তথ্য। সো প্রত্যেকটা পাত্রে আমরা 1 করে 1 1 1 1 মোট 4 ml potassium iodide add করা হচ্ছে। চারটা পাত্রে এক এক করে মোট 4 লিটার অ্যাড করতেছি। আর লাস্ট যে লাইনটা, লাস্ট লাইনটা হচ্ছে যে দেখো তুমি যে পাত্র 1, পাত্র 2, পাত্র 3, পাত্র 4, চারটা যে পাত্র আমরা নিয়েছি, প্রত্যেকটা পাত্রে মোট কতটুকু আছে। সো এখান থেকে হিসাবটা করো, 1 + 4 সো কত হচ্ছে? 1 + 4 + 1 = 6, 2 + 3 + 1 = কত? 6, 3 + 2 + 1 = 6। মানে সবগুলো পাত্রে কিন্তু আমার 6 ml দ্রবণ রয়েছে, সবগুলো পাত্রের মধ্যেই আমার 6 ml দ্রবণ রয়েছে। তার মানে নিচে পাচ্ছি আমি টোটাল দ্রবণ কতটুকু, আর পাশে পাচ্ছি প্রত্যেকটা সেগমেন্টের দ্রবণ কতটুকু। যেরকম লেড নাইট্রেট পাচ্ছি 10 ml, পানি অ্যাড করা হচ্ছে 10 ml, আর পটাশিয়াম আয়োডাইড অ্যাড করা হচ্ছে 4 ml। তো এই হচ্ছে আমাদের উদ্দীপকের তথ্য। এখান থেকে আমাকে ক খ গ ঘ এর প্রশ্ন সমাধান করতে হবে। তাহলে আমি এখন নেক্সট যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর আমরা অ্যান্সার করার চেষ্টা করব। আচ্ছা, সো আমাদের এখানে ফার্স্ট প্রশ্ন, তাপ উৎপাদী বিক্রিয়া কাকে বলে? তো সহজ অ্যান্সার কি, যে বিক্রিয়ার মাধ্যমে তাপ উৎপন্ন হয় সেই বিক্রিয়াকে তাপ উৎপাদী বিক্রিয়া বলে। এক লাইনে অ্যান্সার শেষ। যে বিক্রিয়ার মাধ্যমে আমরা তাপ উৎপন্ন করতে পারি সেই বিক্রিয়াকে তাপ উৎপাদী বিক্রিয়া বলে। সেকেন্ড প্রশ্ন দেখো, যোজনী ও জারণ সংখ্যা এক নয় কেন ব্যাখ্যা করো। যোজনী এবং জারণ সংখ্যা আমাদের বহুল প্রচুর মানে বহুল ব্যবহৃত দুইটি শব্দ, বাট দুইটা মনে হয় যেন সবসময় সেম বা কাছাকাছি, কিন্তু এদের মধ্যে মেজর কিছু ডিফারেন্স রয়েছে, যে ডিফারেন্সগুলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমরা তিনটা পয়েন্ট এখানে উল্লেখ করতেছি। ফার্স্ট পয়েন্ট কি বলতেছে, জারণ সংখ্যা ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে। এক নম্বর পয়েন্ট, জারণ সংখ্যা ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে, কিন্তু যোজনী কখনোই ঋণাত্মক হতে পারে না। যোজনী কখনোই ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে না। বেসিক্যালি ধনাত্মক হয় মানে যোজনী তো মানে একটা সংখ্যা জাস্ট, তো আমরা কোনো চিহ্ন বসাই না। তো তুমি এটাকে বলতে পারো যে যোজনী কখনো ঋণাত্মক হয় না, আমরা কখনো ঋণাত্মক যোজনী দেখি না, সবসময় পজিটিভ মান দেখি। যোজনীর ক্ষেত্রে সবসময় আমরা পজিটিভ মান দেখি। আচ্ছা, গেল এটা। দুই নাম্বার, মুক্ত বা নিরপেক্ষ মৌলের জারণ সংখ্যা 0। অর্থাৎ মুক্ত বলতে কি বোঝাচ্ছে, দেখো যেরকম সোডিয়াম Na, সোডিয়ামের জারণ সংখ্যা কত? 0। আবার যদি বলি ফ্লোরিন গ্যাস F2, এই ফ্লোরিন গ্যাসের জারণ সংখ্যা কত? 0। তো বলতেছে মুক্ত মৌল বা কোনো অণু যদি হয় তাহলে এদের জারণ সংখ্যা 0 হবে, কিন্তু যোজনী কখনোই শূন্য হয় না, কোনো পরমাণুরই যোজনী শূন্য হয় না। আমরা মাঝে মাঝে বলি যে নিষ্ক্রিয় গ্যাসদের যোজনী শূন্য, কেননা তারা কোনো ইলেকট্রন ত্যাগও করে না, কোনো গ্রহণও করে না। বাট নিষ্ক্রিয় গ্যাসগুলো তার হিসাবের বাইরে, নিষ্ক্রিয় গ্যাস বাদে অন্যান্য পরমাণু যারা আছে তাদের কোনো না কোনো যোজনী অবশ্যই অবশ্যই থাকবে। নিষ্ক্রিয় গ্যাস বাদে অন্যান্য পরমাণুর যোজনী অবশ্যই থাকবে, বাট জারণ সংখ্যা চাইলে শূন্য হতে পারে, যে কোনো নর্মাল পরমাণুর জারণ সংখ্যা শূন্য হতে পারে। এখানে যেরকম ভাবে সোডিয়াম বা ফ্লোরিনকে আমরা দেখতে পাচ্ছি। সো দুই নম্বর পয়েন্ট কি, যোজনী শূন্য হয় না, বাট জারণ সংখ্যা শূন্য হতে পারে। তিন নম্বর পয়েন্ট দেখো কি বলতেছে, জারণ সংখ্যা ভগ্নাংশ হতে পারে কিন্তু যোজনী কখনো ভগ্নাংশ হয় না। অর্থাৎ আমরা জানি যে অক্সিজেনের জারণ সংখ্যা কত হয়, -হাফ হতে পারে, অক্সিজেনের জারণ সংখ্যা -হাফ হতে পারে, কিন্তু অক্সিজেনের যোজনী অলওয়েজ 2। মানে যোজনীর ক্ষেত্রে কখনোই তুমি এরকম ভগ্নাংশ পাবো না যে সোডিয়াম 1.5টা ইলেকট্রন ত্যাগ করবে বা ম্যাগনেসিয়াম 2.1 ইলেকট্রন গ্রহণ করবে বা ত্যাগ করবে, এরকম কখনোই আসলে বলা যাবে না। তো তিন নম্বর পয়েন্ট হচ্ছে যোজনী জারণ সংখ্যা ভগ্নাংশ হতে পারে, জারণ সংখ্যা ভগ্নাংশ হতে পারে, কিন্তু যোজনী কখনোই ভগ্নাংশ হয় না। তো তাহলে বলা যেতে পারে যে আমরা তিনটা পয়েন্ট পেয়ে গিয়েছি।
জারণ সংখ্যা ঋণাত্মক হতে পারে বা যোজনী কখনো ঋণাত্মক হয় না, যোজনী কখনো শূন্য হয় না, বা জারণ সংখ্যা শূন্য হতে পারে, জারণ সংখ্যা ভগ্নাংশ হতে পারে, বা যোজনী কখনো ভগ্নাংশ হয় না। তাহলে আমাদের মানে খ নাম্বার প্রশ্নের যে অ্যান্সার, সেই অ্যান্সারটুকু আমরা কমপ্লিট করে ফেলেছি। এবারে যাচ্ছি আমরা গ নাম্বার প্রশ্নে। তো গ নাম্বার প্রশ্নে বলেছে কি দেখো যে সারণীতে ব্যবহৃত মোট KI এর পরিমাণ নির্ণয় করো, মোট কতটুকু পটাশিয়াম আয়োডাইড ব্যবহার করা হয়েছে সেটা আমাকে বের করতে হবে। ওকে, তো 3 নাম্বারের আমরা এখন মানে এই সৃজনশীলের আমরা এখন গ নাম্বার প্রশ্ন সমাধান করব। তো গ নাম্বার প্রশ্নটি কি ছিল বলতো? আমরা আগে গ নাম্বার একটু প্রশ্নটি একটু দেখে আসি যে প্রশ্নটি কি ছিল। দেখো গ নাম্বার প্রশ্নে বলেছে যে এই যে আমাদের যে টেবিল বা সারণী দেওয়া হয়েছে, এই সারণীতে ব্যবহৃত মোট পটাশিয়াম আয়োডাইড এর পরিমাণ কত গ্রাম, মানে কতটুকু পরিমাণ, ডাব্লিউ জানতে চাচ্ছে, কতটুকু পটাশিয়াম আয়োডাইড আমরা এখানে ব্যবহার করেছি, এইটা হচ্ছে কোশ্চেন। এবারে তো আমরা একটু তথ্য নিতে হবে, কারণ তথ্য ব্যতীত তো আমি ভ্যালু বের করতে পারবো না। তো এখান থেকে দেখো আমরা কিন্তু পটাশিয়াম আয়োডাইডের ভ্যালু পেয়ে যাচ্ছি। এই যে আমরা এখান থেকে পটাশিয়াম আয়োডাইডের ভ্যালু পেয়ে যাচ্ছি। কিভাবে পাচ্ছি দেখো, পটাশিয়াম আয়োডাইডের ঘনমাত্রা কত? 0.5 মোলার। পটাশিয়াম আয়োডাইডের ঘনমাত্রা 0.5 মোলার। আর মোট কতটুকু আমরা ব্যবহার করতেছি? মোট ব্যবহার করতেছি 4 ml। তাহলে চারটা পাত্রে 1 ml 1 ml করে মোট 4 ml potassium iodide ব্যবহার করতেছি এবং পটাশিয়াম আয়োডাইডের ঘনমাত্রা হচ্ছে 0.5 মোলার। তাহলে এই দুইটা তথ্য আমরা এখান থেকে আগেই পেয়ে যাচ্ছি। এখন এই দুটো তথ্যকে কাজে লাগিয়ে মোট ডাব্লিউ বের করতে হবে যে কতটুকু পটাশিয়াম আয়োডাইড আমরা এখানে ব্যবহার করেছি। তো দেখো আমরা বের করতেছি। তো এখন আসো আমরা এটা আমাদের ষষ্ঠ অধ্যায়ের একটা সূত্র SVM is equals to 1000 W, ঘনমাত্রা যে সূত্রটা আছে এই সূত্রের সাহায্যে আমরা ডাব্লিউ বের করতে পারবো। তো কি করতেছি, ফার্স্টে আসো মোলারিটি কত? 0.5 মোলার। কোন জায়গা থেকে পেলাম? এই যে এখান থেকে পাচ্ছি যে ঘনমাত্রা হচ্ছে 0.5 মোলার। তাহলে পটাশিয়াম আয়োডাইডের ঘনমাত্রা 0.5 মোলার। নেক্সটে দেখো আয়তন হচ্ছে 4 ml, আয়তন 4 ml কোন জায়গা থেকে পাচ্ছি? এই যে পাত্রের শেষে বলা আছে যে টোটাল কতটুকু পটাশিয়াম আয়োডাইড আমরা ব্যবহার করেছি। সো আয়তন কত পাবো আমরা? আয়তন পাচ্ছি আমরা 4 ml। তো আমি এটাকে ml লিখে দিচ্ছি, আয়তন হচ্ছে 4 ml, যেহেতু আমরা সবকিছু মিলিলিটারে হিসাব করতেছি, সো আয়তন 4 ml, আমরা আয়তনটাও নোট করে ফেললাম। 3 নাম্বার হচ্ছে আণবিক ভর। তো আণবিক ভর কিন্তু আমাদের উদ্দীপকের শুরুতে বলা ছিল যে পটাশিয়ামের ভর হচ্ছে 39 আর আয়োডিনের ভর হচ্ছে 127, তাহলে মোট যোগফল হচ্ছে 166। তাহলে তিনটা ভ্যালু পাচ্ছি, একটা হচ্ছে এস পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে ভি পেয়ে যাচ্ছি, আর একটা হচ্ছে এম পেয়ে যাচ্ছি, তিনটা ভ্যালু পেয়ে যাচ্ছি। আমাকে বের করতে হবে ডাব্লিউ এর পরিমাণটা কত হতে পারে, এখান থেকে ডাব্লিউ এর মানটা আমাকে এখান থেকে বের করতে হবে। আচ্ছা, তো SVM is equals আমরা সূত্র জানি কি? আমরা সূত্র জানি ফার্স্টে SVM is equals to 1000 W। দেন সেখান থেকে ডাব্লিউ এর ফর্মুলায় আসতে পারো যে ডাব্লিউ সমান সমান SVM by 1000। দেন আমরা ভ্যালুগুলো বসাবো। তো এস এর মান কত? এস এর মান পাচ্ছি 0.5, এই যে দেখো 0.5। ভি কত? ভি হচ্ছে 4 ml, so V হচ্ছে 4। আণবিক ভর এম কত? 166 ডিভাইডেড বাই 1 1000। তো এখান থেকে ডিভাইড করলে আসতেছে 0.332 গ্রাম। অর্থাৎ টোটাল এই যে চারটা পাত্রে, এই চারটা পাত্রে আমরা পটাশিয়াম আয়োডাইড ব্যবহার করেছি বা ব্যবহৃত হয়েছে 0.332 গ্রাম। তো গয়ের অ্যান্সার আমাকে আসলে এই মোট পরিমাণটাই জানতে চেয়েছিল। সো আশা করছি তোমরা গয়ের অ্যান্সারটুকু বুঝতে পেরেছো। আমরা এবারে যাব ঘয়ের প্রশ্নে। তো চলো আমরা ঘ নাম্বার প্রশ্নটা একটু দেখে ফেলি। দেখো ঘ নাম্বার প্রশ্ন কি বলছে, এখানে বলতেছে যে কোন পাত্রের দ্রবণটি অধিক হলুদ হবে বলে তুমি মনে করো। অর্থাৎ এখানে যে চারটা পাত্র আছে আমার, চারটা পাত্র, পাত্র 1, পাত্র 2, পাত্র 3, পাত্র 4, চারটা পাত্রের মধ্যে কোন পাত্রের দ্রবণটি অধিক হলুদ হবে বলে তুমি মনে করো। আচ্ছা, তো আমরা এগুলো একটু নাম্বারিং করে দিই। এটা হচ্ছে 1 2 3 4। ফাইন। এবারে আসো আমরা এর অ্যান্সার প্রসেসটা কিভাবে বুঝবো, কিভাবে খুঁজবো। প্রথম কাহিনী হচ্ছে আমরা এখানে বিক্রিয়াটা একটু ফলো করব। দেখো তো বিক্রিয়াটাতে কি দেখা যাচ্ছে, বিক্রিয়াটাতে দেখা যাচ্ছে যে লেড নাইট্রেট পটাশিয়াম আয়োডাইডের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করতেছে, lead iodide plus potassium nitrate. এখানে এই যে হলুদ বর্ণের যে অধক্ষেপ, এটা কিন্তু এইখান থেকে আমরা পাচ্ছি যে হলুদ হলুদ যে বর্ণটা, অর্থাৎ যত বেশি তোমার লেড আয়োডাইড উৎপন্ন হবে তত বেশি হলুদ বর্ণ তুমি এখান থেকে দেখতে পারবা। ওকে ফাইন, গেল এটুকু। এবারে যাচ্ছি আমরা ফার্স্ট যে তথ্য আমাদের উদ্দীপক থেকে একটু যাই। দেখো উদ্দীপকে আমাদের একটা জিনিস সবার কাছে কমন ছিল, সেই জিনিসটা কি বলতো? সেই জিনিসটা হচ্ছে পটাশিয়াম আয়োডাইড এর পরিমাণ। পটাশিয়াম আয়োডাইড দেখো সব পাত্রে 0.5 মোলার এবং 1 মিলিলিটার, সব পাত্রে আমরা সমপরিমাণ পটাশিয়াম আয়োডাইড নিচ্ছি। পটাশিয়াম আয়োডাইডের পরিমাণ নিয়ে কোনো পাত্রের মধ্যে কোনো ইনকোয়ারিজ নেই, সবগুলো সেম। বাট লেড নাইট্রেটের ঘনমাত্রা সেম, কিন্তু আয়তন কত হবে সেটা আমরা জানি না। তাহলে ফার্স্টে আমি সেটা একটু বের করার চেষ্টা করবো। দেখো এখানে সব পাত্রের যে পটাশিয়াম আয়োডাইডের ভ্যালু যেহেতু সবার জন্য সেম পাচ্ছি আমরা, ঘনমাত্রা হচ্ছে 0.5, আয়তন হচ্ছে 1 মিলিলিটার। আর লেড নাইট্রেটের ঘনমাত্রা সবার জন্য সেম, বাট আয়তনটা কত হবে, এই ইকুয়েশনে আয়তনটা কত হবে। তো তোমরা ইকুয়েশনে একটু তাকাও, দেখো তো পটাশিয়াম আয়োডাইডের সামনে একটা সহগ 2 রয়েছে। আমরা যেহেতু পটাশিয়াম আয়োডাইডের ঘনমাত্রাকে 2 ধরতেছি, তাহলে অবশ্যই এই 2 এই আমরা S1 এর সামনে গুণ করে দিব। আমাদের V1 S1 is equals to V2 S2 সূত্রের ফর্মুলাই হচ্ছে এরকম যে অ্যাসিডের সহগ গিয়ে বসবে ক্ষারের সাথে, আর ক্ষারের সহগ গিয়ে বসবে অ্যাসিডের সাথে। শুধু অ্যাসিড এবং ক্ষার না, যে কোনো বিক্রিয়ার ক্ষেত্রে যখন আমি ব্যালেন্স করব, একটা বিক্রিয়কের ব্যালেন্স করার যে সহগ সেটা বসবে অপর বিক্রিয়কের সাথে। সো এখানে পটাশিয়াম আয়োডাইডের যে 2, সেই 2 বসবে কার সাথে, V1 S1 অর্থাৎ লেড নাইট্রেটের সাথে। আমি এটা বসালাম, বসিয়ে সেখান থেকে V1 বের করলাম। সো আমার V1 আসলো কত এখান থেকে দেখো, এইখান থেকে আমার V1 আসলো 1.25 মিলিলিটার, V1 আসলো 1.25 মিলিলিটার। তাহলে এখানে বলতে চাচ্ছে যে প্রত্যেকটা পাত্রে যে আমার লেড নাইট্রেট রয়েছে, এই লেড নাইট্রেটের সর্বোচ্চ আমি 1.25 মিলিলিটার এখানে বিক্রিয়ায় অংশগ্রহণ করাতে পারবো, 1.25 মিলিলিটার এখানে বিক্রিয়ায় অংশগ্রহণ করাতে পারবো।
ওকে, আমি এবার যাচ্ছি একটু এইখানে দেখো, খেয়াল করো, আমরা জাস্ট এই কথাটা একটু বোঝার চেষ্টা করব এখানে আসলে কি কি বলতে চাচ্ছে। আচ্ছা, এখানে যেটা বলতে চাচ্ছে, আমাদের প্রত্যেকটা পাত্রে পটাশিয়াম আয়োডাইডের মান সেম, প্রত্যেকটা পাত্রে আমার সেম ভ্যালু আমরা এখান থেকে পাচ্ছি। কি পাচ্ছি দেখো, আমরা প্রতি পাত্রে পটাশিয়াম আয়োডাইডের পরিমাণ কত? পটাশিয়াম আয়োডাইডের পরিমাণ হচ্ছে 0.5 মোলার এবং 1 মিলিলিটার প্রত্যেকটা পাত্রে। আচ্ছা, আর লেড নাইট্রেট এর ঘনমাত্রা হচ্ছে 0.2 মোলার এবং আয়তন হচ্ছে 1.25 মিলিলিটার। সো আমরা চারটা পরিমাণকে আগে লক করে ফেললাম। এবারে পানি নিচ্ছি। প্রথম পাত্রে আমাদের যে প্রথম যে পাত্র ছিল সেই পাত্রের মধ্যে টোটাল আয়তন ছিল 6 মিলিলিটার, যার মধ্যে 4 মিলিলিটার ছিল কি পানি, যার মধ্যে 4 মিলিলিটার ছিল কি পানি। ঠিক আছে কথাটা? আচ্ছা, তাহলে প্রথম পাত্রের মধ্যে যে 1 মিলিলিটার ছিল, দেখো প্রথম পাত্রে কিন্তু আমাদের লেড নাইট্রেটের আয়তনটা কম দেওয়া হয়েছে। প্রথম পাত্রে আমরা লেড নাইট্রেটের আয়তনটা দিচ্ছি সব থেকে কম 1 মিলিলিটার, আর ঘনমাত্রা হচ্ছে 0.2 মোলার থাকায় সম্পূর্ণ পটাশিয়াম আয়োডাইড বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না। আচ্ছা, কেন পারতেছে না বলতো? কারণ এখানে পটাশিয়াম আয়োডাইডের পরিমাণটা কম, পটাশিয়াম আয়োডাইডের সরি পটাশিয়াম লেড নাইট্রেটের পরিমাণটা কম। লেড নাইট্রেট দরকার ছিল আমাদের 1.25, এই যে দেখো লেড নাইট্রেট দরকার ছিল আমার 1.25 মিলিলিটার, কিন্তু প্রথম পাত্রে লেড নাইট্রেট দেওয়া হচ্ছে 1 মিলিলিটার। তাহলে আমার যতটুকু দরকার তার থেকে সেই অনুপাতে কি কম দিচ্ছি না আমি লেড নাইট্রেট? লেড নাইট্রেট যদি কম দেয় তাহলে পটাশিয়াম আয়োডাইডে তো কম বিক্রিয়ায় অংশগ্রহণ করবে। এখানে তুমি বলতে পারো যে লেড নাইট্রেট জাস্ট লিমিটিং বিক্রিয়কের মতো ভূমিকা পালন করেছে, পটাশিয়াম আয়োডাইড সম্পূর্ণরূপে বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে না। ফলে উৎপাদ যে আমরা পটাশিয়াম আয়োডাইড তৈরি করব এর পরিমাণ সেখানে কি হবে? হ্রাস পাবে এবং পাত্রের দ্রবণটি কি হবে? হলুদ হবে, হ্রাস পাবে এবং পাত্রের দ্রবণটি হলুদ হবে। আচ্ছা, হলুদ তো অবশ্যই হবে, এটা তো হলুদ আমরা দেখতেই পাবো, কিন্তু হলুদটা একটু কম হবে, খুব বেশি একটা হলুদ হবে না, কেননা তুমি তো এই পটাশিয়াম আয়োডাইডের পরিমাণটা হ্রাস পাচ্ছে, ফলে এই দ্রবণটি কম হলুদ হবে লিখতে পারো। এটা একটু অন্যান্য ইসের তুলনায় এটাকে আমরা একটু কম হলুদ দেখতে পাবো। আচ্ছা, যাচ্ছি আমরা পরবর্তী যে অংশগুলো আছে সেই অংশগুলোতে। খেয়াল করো, বলতেছে কি দেখো, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ প্রতিটি পাত্রে প্রয়োজনীয় 1.25 ml অধিক পরিমাণ পটাশিয়াম নাইট্রেট রয়েছে। অর্থাৎ আমার দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ এই যে তিনটা পাত্র, এই তিনটা পাত্রের মধ্যে আমরা 1.25 ml, 1.25 মিলিলিটারের অধিক আমার দরকার হচ্ছে 1.25, আমার দরকার হচ্ছে 1.25, কিন্তু দ্বিতীয় পাত্রে দেওয়া হচ্ছে 2, তৃতীয় পাত্রে দেওয়া হচ্ছে 3, চতুর্থ পাত্রে দেওয়া হচ্ছে 4 ml যে আয়তন, সেই আয়তন এখানে দেওয়া হচ্ছে। থাকায় সম্পূর্ণ পটাশিয়াম আয়োডাইড এখানে কি করতে পারবে? বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে এবং পটাশিয়াম আয়োডাইড এর হলুদ অধঃক্ষেপ উৎপন্ন করতে পারবে। তো এখন দেখো এখানে কি বলতেছে যে বিভিন্ন পাত্রে বিভিন্ন আয়তনের অতিরিক্ত যে লেড নাইট্রেট রয়েছে এই লেড নাইট্রেট দ্রবণ অবশিষ্ট থাকবে, লেড নাইট্রেট দ্রবণ অবশিষ্ট থাকবে। এখন আমাকে জাস্ট বুঝতে হবে যে আমাদের প্রথম পাত্রে লেড নাইট্রেটের পরিমাণটা কম থাকায় পটাশিয়াম আয়োডাইড সেখানে কম বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে, বাট বাকি পাত্রগুলোতে তো পরিমাণটা 1.25 থেকে বেশি, তো 1.25 থেকে যেহেতু বেশি রয়েছে তাহলে বাকি পাত্রগুলোর ক্ষেত্রে কোনো ঝামেলা নাই, বাকি পাত্রগুলোতে পর্যাপ্ত পরিমাণে বিক্রিয়া হবে এবং এনাফ পরিমাণে পটাশিয়াম আয়োডাইড উৎপন্ন করতে পারবে। অর্থাৎ আমাদের উৎপাদ যে আমাদের লেড আয়োডাইড, এই লেড আয়োডাইডের পরিমাণটা পরবর্তী যে পাত্রগুলো আছে সেই পরবর্তী পাত্রগুলোতে কি হবে, আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তো ফাইনালি তাহলে আমরা কি বলতে পারি, দেখো ফাইনালি এটাই বলা যেতে পারে যে বিভিন্ন আয়তনের অতিরিক্ত লেড নাইট্রেট এর দ্রবণ অবশিষ্ট থাকবে, অর্থাৎ দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পাত্রে উৎপন্ন লেড আয়োডাইড এর পরিমাণ একই হওয়ায় প্রথম পাত্রে উৎপন্ন লেড আয়োডাইড এর পরিমাণ অধিক হওয়ায় দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পাত্রের দ্রবণ প্রথম পাত্রের দ্রবণটি অপেক্ষা অধিক হলুদ হবে। অর্থাৎ 2 নম্বর পাত্র, 3 নম্বর পাত্র এবং 4 নম্বর পাত্রের দ্রবণটা এখানে কি হবে, অধিক হলুদ হবে। এইখানে জাস্ট এই কথাটাই বোঝানো হচ্ছে। তবে আরেকটা ব্যাপার একটু খেয়াল রাখতে হবে, আমরা কিন্তু পানির পরিমাণটা এখানে যদি কনসিডার করি, খেয়াল করো পানির পরিমাণটা যদি আমরা এখানে কনসিডার করি তাহলে পানি সব থেকে কম দিচ্ছি কোন পাত্রে, চতুর্থ পাত্রে। চতুর্থ পাত্রে কিন্তু সব থেকে কম পানি দিচ্ছি। তো যদি দ্রবণ হিসেবে চিন্তা করি তাহলে বলতে পারে আমরা 4 নাম্বার পাত্রটা সব থেকে আগানো থাকবে, তারপরে বাকি যে পাত্রগুলো আছে সেই পাত্রগুলোকে আমরা সিরিয়াল করতে পারবো। ওকে, তো তাহলে আমি আশা করছি তোমরা এই সৃজনশীল প্রশ্নটি বুঝতে পেরেছো। আমরা এভাবে আমাদের পুরো বইয়ের প্রশ্নগুলোকে তোমাদের সামনে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছি। তো আজকের পর্বটা এখানে শেষ করতেছি, নতুন পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।